আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের ভিডিও দেখার জন্য। সরাসরি কানাডা থেকে যুক্ত হয়েছি, কানাডার অন্টারিওর টরন্টো থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কানাডায় সিলেটি বাঙালি তথা বাংলাদেশের বাঙালিদের একটা মিলন মেলা রয়েছে এবং মিলন মেলা হয় প্রায়ই। এবং আমরা যারা কানাডায় অবস্থান করছি, আমরা অনেক আনন্দিত যে আমাদের অনেক সিলেটিরা এখানে রয়েছেন। পাশাপাশি সিলেটিদের ভালো মন্দ দেখার জন্য এবং দেশে যখনই কোনো দুর্যোগ আসে তখনই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু কানাডায় রয়েছে সংগঠন। আর আমরা আজকে যেই সংগঠন নিয়ে, যেই সংগঠনের মিলন মেলায় অংশগ্রহণ করেছি, সেই সংগঠনের নাম হচ্ছে United Jalalabad foundation GTA ink. এই সংগঠনের অভিষেক অনুষ্ঠান 3 বছরের জন্য একটি সংগঠনের কমিটি হয় এবং 3 বছরের জন্য সেটা করা হয়েছে। নতুন দায়িত্ব যারা পেয়েছেন তাদেরকে আজকে নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠানে সাংস্কৃতিক সন্ধ্যাও রয়েছে। বাংলাদেশের সুনামধন্য শিল্পীরাও কিন্তু এখানে এসেছেন এবং অনেক অতিথিরা রয়েছেন, অভিভাবকরা রয়েছেন, কমিটির সদস্যরা রয়েছেন। আমরা আজকে শুরুতেই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে যে অভিভাবকরা রয়েছেন এবং খুবই সুন্দর চমৎকার একটি হলের মধ্যে কিন্তু এই অনুষ্ঠানটি আজকে করা হয়েছে এবং সেখানে কিন্তু আজকে মনে হচ্ছে যে বাঙালি তথা সিলেটিদের একটা মিলন মেলা। এবং এই মিলন মেলা কিন্তু শুধু এখানেই থেমে থাকেনি, সারা বাংলাদেশ জুড়েই কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন বিপদে আপদে কিন্তু এই সংগঠন থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়, আপনারা সেটা জানেন। এবং বিভিন্ন সময় 2022-এর ভয়াবহ দুর্যোগ, করোনা সহ বিভিন্ন সময় আমরা দেখেছি যে United Jalalabad foundation GTA ইনকের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা আজকের যে অভিষেক অনুষ্ঠানটি আছে, সেই অনুষ্ঠান নিয়ে কিন্তু আমরা কিছু কথা বলার চেষ্টা করব। দায়িত্বশীলরা এখানে আছেন, আপনারা দেখেন এদিকে, এখানে প্রত্যেক দায়িত্বশীলরা কিন্তু এখানে রয়েছেন। কমিটিতে যারা স্থান পেয়েছেন তারাও কিন্তু আছেন, এর বাইরেও কিন্তু অতিথিরা উপস্থিত রয়েছেন, রয়েছেন উপদেষ্টা মণ্ডলীর অনেক সদস্যরা এবং সবাই কিন্তু আজকে এখানে হাসি মুখে অংশগ্রহণ করছেন যে এত সুন্দরভাবে এই সুন্দর চমৎকার অনুষ্ঠানটি তারা আয়োজন করেছেন। কিছুক্ষণ পরেই কিন্তু আমরা যাব সাংস্কৃতিক অনুষ্ঠানে, বাংলাদেশ থেকে আসা সুনামধন্য শিল্পীদের গান আপনারা শুনবেন, দেশের গান যেগুলো বাউল গান বা আধুনিক গানগুলো যেগুলো জনপ্রিয় গানগুলো আছে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে এই মুহূর্তে স্টেজের মধ্যে একটা ব্যানার লাগানো আছে, ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন অ্যাসোসিয়েশন নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কানেডি কনভেনশন হল, সেখান থেকে। এবং পাশাপাশি এখানে যে অডিয়েন্স আছেন, আমরা সেই অডিয়েন্সগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং অডিয়েন্সরা কিন্তু এখনো এখানে আসছেন, অনেক অডিয়েন্স এখনো আসার পথে রয়েছেন। এবং অভিভাবক যারা রয়েছেন আমাদের এখানকার কানাডায় যারা প্রবাসী দীর্ঘদিন থেকে বাংলাদেশের রেমিটেন্সকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই প্রবীণ প্রবাসীরা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং নতুনদের, নবীনদের সহযোগিতার জন্য, উৎসাহিতর জন্য সবসময় কিন্তু তারা হাত বাড়িয়ে দিচ্ছেন, হাত প্রসারিত করছেন, পরামর্শ দিচ্ছেন। আমরা তাদের জন্য কিন্তু আজকের এই অনুষ্ঠান থেকে সরাসরি বাংলাদেশে যারা আছি তাদের জন্য কিন্তু আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আজকে আমি এখানে কথা বলবো যারা কমিটিতে দায়িত্বরত রয়েছেন এবং নবনির্বাচিত কমিটিতে যারা অংশগ্রহণ করেছেন তাদের সাথে। আমরা এখানে উপস্থিত আছেন উপদেষ্টা মণ্ডলীর অনেক দায়িত্বশীলরা এবং কমিটির দায়িত্বশীলরা, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আপনারা দেখেন, খুবই সুন্দর চমৎকার আজকের এই আয়োজন এবং ইতিমধ্যে সঙ্গীত শিল্পীরা আগমন করছেন এবং অতিথিবৃন্দরা আগমন করছেন। আমরা সেটার বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো এবং জানানোর চেষ্টা করছি। এবং প্রথমত আমরা, এটা দেওয়া গেছে। এটা নাও। প্রথমত আমরা এখানে আছেন, আমরা সরাসরি আমরা আপনাদের সাথে কথা বলতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই, ডাইরেক্টর এখানে রয়েছেন এই সংগঠনের আকলাক হুসাইন। আমরা আকলাক হুসাইন সাহেবের সাথে একটু আমরা কথা বলবো এবং যিনি সবসময় দিক নির্দেশনা দেন। আমরা সরাসরি, স্যার, আপনি, আমি, আকলাক হোসেন স্যার, একটু যদি প্লিজ একটু এখানে আসলে একটু সুবিধা হয়। আমরা জানি যে আপনি এই সংগঠনের জন্য অনেক কষ্ট করেছেন, এই সংগঠনকে প্রসারিত করার জন্য, এই সংগঠন যাতে আরো এগিয়ে যায়, দীর্ঘস্থায়ী থাকে, মানুষের কল্যাণে কাজ করে, সব ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন জনাব আকলাক হোসেন সাহেব। আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে আজকে নবনির্বাচিত কমিটি 3 বছরের জন্য হয়েছে, সেই কমিটির অভিষেক অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একটা মিলন মেলার অংশগ্রহণ করছেন সবাই। তো এ নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে? আমরা আপনাকে দিয়ে শুরু করতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। টরন্টোতে যত সিলেটবাসী আছেন, সিলেট বলতে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সবার প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমাদের এই সংগঠনের নাম হলো ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন, জিটিএ। আমরা প্রায় 2 বছর আগে সমস্ত সিলেটবাসীর জন্য এই সংগঠনের যাত্রা আরম্ভ করি এবং আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এই পর্যন্ত পৌঁছেছি। আমাদের একটা নির্বাচিত কমিটি হয়েছে নির্বাচনের মাধ্যমে এবং সেই কমিটির আজকে পরিচিতি এবং এর সঙ্গে এই কমিটিতে আছেন আমাদের 30-31 জন প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ। আমাদের একটা পরিচালনা পরিষদ আছে, সেইখানে আমরা আছি 19 জন। আমরা নির্বাচিত না, আমরা মূল থেকে এটা ফাউন্ডার একটা কাজ করে আসছি। তারপরে আমরা এই এক্সিকিউটিভ কমিটি, কার্যকরী পরিষদ এবং পরিচালনা পরিষদ মিলে একটি 15 সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠন করেছে। মোট কথা, আমাদের এই সংগঠন সমস্ত সিলেট বিভাগের মানুষের জন্য, যারা এখানে আছি, সবার জন্য সংগঠন। এখানে কোনো তারতম্য নাই, কোনো ভেদাভেদ নাই, সবার সমান সুযোগ সুবিধা, সবার খেদমত করার জন্য, সেবা করার জন্য আমরা এখানে দেশে বিদেশে সবখানে আমরা চেষ্টা করব। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকেন। আপনারা যারা আসছেন এখানে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো বাসায় বসতে চিন্তা করতেছেন, সবাই দয়া করে চলে আসুন। এখানে সিলেট বিভাগ জালালাবাদবাসীর মিলন মেলা সুনামি হচ্ছে, আপনারা চলে আসুন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আমরা কথা বলছিলাম যিনি দিক নির্দেশনা দিচ্ছেন, এই পরিচালনা কমিটির দায়িত্বেও রয়েছেন এবং যিনি সবসময় সিলেটবাসীর পাশে ছায়া হয়ে থাকেন, প্রবীণ প্রবাসী আখলাক হুসাইন। আমরা ওনার কাছ থেকে যে সুন্দর কথাগুলো শুনেছি এবং সবসময় আছি, তিনি বলেছেন, এবং সবসময় আমরা দেখেছি, আমরা এখানে আসার পর থেকে দেখছি যে বিভিন্ন সিলেট বা সিলেটের যে বিভিন্ন সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে যখনই এই যে জালালাবাদ United foundation, GTA, United Jalalabad foundation, GTA ink, যখনই মানুষের কল্যাণে এগিয়ে যায়, তখনই কিন্তু আমরা তাদেরকে পাই। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন দোয়া করবেন এবং আজকের অনুষ্ঠানটি যেন সফল হয় এবং যারা নতুন এই অনুষ্ঠানে, এই সংগঠনে নির্বাচিত হয়েছেন, তারা যেন এই সংগঠনের কল্যাণে কাজ করতে পারেন, সেই মনোভাব যেন তাদের থাকে, সেই জন্য আপনারা দোয়া করবেন। দেশ এবং বিদেশে। কিছুক্ষণ আগে জনাব আখলাক হোসেন বলেছেন যে সিলেট না তথা সিলেট বিভাগের প্রত্যেকটি এলাকা থেকে আপনারা আমাদেরকে দেখছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই মিলে আমাদের সিলেটকে তথা বাংলাদেশকে রেমিটেন্স অথবা আমাদের বিপদে যেন আমরা সবসময় সংগঠন নিয়ে এগিয়ে আসতে পারি, সেই প্রত্যাশা রাখছি। দর্শক, আরো যারা দায়িত্বশীল আছেন, আমরা তাদের সাথেও কথা বলার চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকুন।
ঠিক আছে তো?
জি, জি। আমি ধরতাম না আপনারে। হ্যাঁ, হ্যাঁ। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব আরো যারা দায়িত্বশীল আছেন আমরা তাদেরকে, এবং এদিকে আমরা দেখছি স্টেজে অনেকেই ছবি নিচ্ছেন, আমরা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই সংগঠনের সাধারণ সম্পাদক যিনি এম আর আজিজ, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করছি। আমরা সরাসরি ওদিকে দেখাও। আর সরাসরি আমরা দেখছি যে এখানে অনেকেই ছবি নিচ্ছেন এবং ছবি নেওয়ার চেষ্টা করছেন স্টেজে। আমরা সবাইকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি যে আজকে এখানে যারা অংশগ্রহণ করেছেন সবার মুখেই কিন্তু একটা মিটিমিটি হাসি রয়েছে, যেই হাসিতে প্রমাণ করছে যে এই সংগঠনটি হওয়ার কারণে আমাদের সিলেটের প্রত্যেকেই কিন্তু আনন্দিত এবং উৎসাহিত। এই সংগঠন থেকে আমাদের সিলেটের যারা নবীন, যারা নতুন এসেছেন, তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। এবারের ভোটেও কিন্তু তারা ভোট দিয়েছেন এবং ভোটার হয়েছেন। সেটাও কিন্তু তাদের একটা সৌভাগ্য আমি মনে করি, কারণ ভোট আনন্দ উৎসব। ভোট সবসময় কিন্তু, ভোট যেখানেই হয় সেখানে কিন্তু মানুষের মনের মধ্যে একটা আনন্দ বিরাজ করে। তো নতুন যারা প্রবীণ যারা এসেছেন, তারাও কিন্তু এখানে এই সংগঠনের সদস্য হয়ে তারাও কিন্তু ভোট দিতে পেরেছেন। সেটা আমি মনে করি, যারা ভোট দিতে পেরেছেন, যারা নতুন এসেছেন, তাদেরও সৌভাগ্য হয়েছে যে কানাডার মতো দেশে এসে একটা সংগঠনে ভোট দিয়েছেন এবং ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন এই যে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইনকের এই সহযোগিতায়। তো আমরা এখানে কথা বলার চেষ্টা করব এখানকার সভাপতি যারা এই সংগঠনের সভাপতি রয়েছেন, তাদের সাথে কথা বলবো এবং সেক্রেটারি রয়েছেন, তাদের সাথে কথা বলবো, কথা বলার চেষ্টা করব। আমরা আশা করব আপনাদের সকলের সহযোগিতা।
আমরা এখন কথা বলবো মোহাম্মদ জাহেদুর রহমান, ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইনকের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি। আমরা জাহেদুর রহমান ভাই, আমরা আপনার কাছে জানতে চাই যে আজকে এত সুন্দর একটা আয়োজন করেছেন, নবীন এবং প্রবীণ সবাই কিন্তু এখানে হাসি মুখে অংশগ্রহণ করছেন, মিটি মিটি হাসি সবাই দিচ্ছেন। এই সংগঠন থেকে আপনাদের কি কি কাজ এবং এই সংগঠনের দায়িত্বশীল হয়ে আসলে এই মুহূর্তে আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে যে আপনারা উপস্থিত সারা অইরা, এর লাগি অনেক অনেক ধন্যবাদ। যথাযথভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ আল্লাহর হুকুম। আর যে যেখানে আছেন আমরা টরন্টোবাসী অনুষ্ঠানে শরিক হওয়ার লাগি বিশেষভাবে আহ্বান করিয়ার। ইউনাইটেড জালালাবাদ কর্তৃক আয়োজিত ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইনকের যত সদস্য আছেন, যত আছেন, সবরে দাওয়াত করিয়ার আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করার লাগি। অভিষেক অনুষ্ঠান আছে, নাচ গান আছে, সুন্দর একটা অনুষ্ঠান হইব, ডিনারও ব্যবস্থা আছে, আপনারা ডিনার করে সব যাইবা। আর সবরে thank you. আবার ইনশাল্লাহ মাত হইব, কথা হইব। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আমরা কথা বলছিলাম, দায়িত্বশীল অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আপনারা দেখছেন যে অনুষ্ঠান, মূল অনুষ্ঠান যেটা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে এবং আজকে অনেক আয়োজন রয়েছে। সেই আয়োজনে কিন্তু আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি। আসলে এই মুহূর্তে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনার
ধন্যবাদ। আসলে খুবই সুন্দর, আজকে আমাদের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান হতে যাচ্ছে। বিশাল চমক আছে, আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ। আর আমিও এই নতুন কমিটির সাংগঠনিক সম্পাদক, আমার নাম সুমন আহমেদ, এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো, সারাক্ষণ কথা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ সুমন ভাই। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন এবং আজকের যারা অতিথি রয়েছেন, আমরা অতিথিদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, প্রবীণ নবীন সহ আমরা কথা বলছি এম আর আজিজ, এই ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএন ইনকের সম্মানিত সাধারণ সম্পাদক। তিনি আছেন এখানে এবং তিনি দীর্ঘদিন থেকে পরিশ্রম করছেন এই সংগঠনটিকে আরো শক্তিশালী করার জন্য, যিনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন এই সংগঠনের সবাইকে নিয়ে দেশের মানুষের কল্যাণে দুর্যোগে এগিয়ে যাওয়ার জন্য। তো আজিজ ভাই, আমরা আপনার কাছ থেকে জানতে চাই আপনাদের যে আজকের এই চমৎকার সুন্দর একটি আয়োজন, যেখানে আমি দেখছি নতুন, প্রবীণ, নবীন সহ সবাই অংশগ্রহণ করেছেন, আসলে আজকের এই অভিষেক অনুষ্ঠানে আপনি কি মেসেজ দিতে চান দেশবাসীর উদ্দেশ্যে?
ধন্যবাদ ম্যাগাজিন টিভিকে। আমি অত্যন্ত আনন্দিত যে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইনকের আজকে আমাদের অভিষেক অনুষ্ঠান এবং সিলেট ম্যাগাজিন এটা লাইভ কভারেজ করতেছেন, এর জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুবই এক্সাইটেড। এখানে আমাদের অনারেবল গেস্ট আসতেছেন এবং আমাদের হাউসফুল, আপনারা দেখতে পারতেছেন সারা আমাদের এক্সপেকটেশন ছিল 1200 টু 1500 পিপল। ইনশাল্লাহ আমাদের বৃহত্তর সিলেটবাসী এটাতে সাড়া দিয়েছেন। এখানে আমাদের অনেক ধরনের আয়োজন আছে, আপনারা যারা আসতে চাচ্ছেন এখনো আসতে পারেন। এটা 12টা পর্যন্ত চলবে। আমাদের টাইম টেবল ছিল 6টা থেকে 12টা। বাকি আমরা কথায় কথায়, গানে গানে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অভিষেকে আমরা উদযাপিত করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন এগিয়ে যাক এবং আমরা যাতে এই ইউনাইটেড জালালাবাদ দিয়ে আমরা ভালো কাজ করতে পারি এই শহরে, এই টরন্টোতে, এই দোয়া রাখি। এমআর আজিজ, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
স্বাগত জানাচ্ছি আমি। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। একটা অ্যাসোসিয়েশন কিংবা ফাউন্ডেশন বলেন, একটা সংগঠন বলেন, যখন তৈরি হয়, তখন কিন্তু তার যারা এখানে অংশগ্রহণ করেন, যা বিভিন্ন পদে থাকেন, তাদের প্রত্যেকের কিন্তু একটা কমিটমেন্ট এই সমাজের প্রতি।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে এই হলটি কিন্তু ইতিমধ্যে কানায় কানায় ভরপুর হয়ে যাচ্ছেন এবং এখানে বেশিরভাগই আমরা যতটুকু দেখেছি যে আমাদের সিলেটের প্রাণপ্রিয় ভাই, ব্রাদার বা সিস্টাররা কিন্তু এখানে অংশগ্রহণ করছেন। আমরা সেটাই কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। সরাসরি আজকের যে লাইভটি আপনারা দেখছেন, এটা কিন্তু আমার মনে হয় যে সিলেটে যারা বাংলাদেশে অবস্থান করছেন তাদের অনেকটা আনন্দের বিষয় যে আমরা এত সিলেটিরা কিন্তু কানাডায় অংশগ্রহণ করছি এবং সিলেট একটা শক্তিশালী ভূমিকায় কিন্তু সিলেটের বিভিন্ন সংগঠন নিয়ে সিলেটের মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করছেন। আমরা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক প্রবীণ প্রবাসীরাও কিন্তু এসেছেন এবং অনেক প্রবীণ প্রবাসীরাও কিন্তু এখানে রয়েছেন, আমরা সেটা দেখছি। এবং নতুন যারা এসেছেন এই 2022, 23, 24-এ, তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। তাছাড়া এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এখানে অনেকেই ভোট দিয়েছেন, ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। আমরা সেটা আপনাদেরকে আগেও জানিয়ে দিয়েছি, এখন জানিয়ে দিচ্ছি। পুরো হলটি কিন্তু ইতিমধ্যে কানায় কানায় ভরপুর, আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং কিছুক্ষণের মধ্যেই সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে বাংলাদেশের সুনামধন্য শিল্পীরা রয়েছেন এবং বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন আয়োজন রয়েছে, স্টেজে হবে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উপস্থাপিকা ইতিমধ্যে উপস্থাপনা করছেন, আমরা সেটা আমরা সরাসরি আমাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে ব্যানারে লেখা রয়েছে ইতিমধ্যে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন GTA ink. এই ফাউন্ডেশনটি কিন্তু একটা শক্তিশালী ফাউন্ডেশন, যেটা পুরো সিলেট বিভাগ জুড়ে কিন্তু রয়েছে। সিলেট বিভাগের বাইরে সুনামগঞ্জ, দিরাই, হবিগঞ্জ এবং বিয়ানীবাজার সহ অনেক এলাকার লোক রয়েছেন কিন্তু এই সংগঠনে। তার বাস্তব প্রমাণ কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে উপস্থিতি দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখনো কিন্তু অনেকেই আসার পথে রয়েছেন, তারা আসছেন এবং এখানে অংশগ্রহণ করবেন আজকের এই অনুষ্ঠানে। এবং অনুষ্ঠান জাঁকজমক এবং যেভাবে অনুষ্ঠানটি সফল হয়, সেই সার্থকতার জন্য কিন্তু কমিটির দায়িত্বশীল বা নবনির্বাচিত কমিটিতে যারা রয়েছেন, উপদেষ্টা যারা রয়েছেন, তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। আমরা ইতিমধ্যে দেখেছি এবং খুবই সতর্কতার সাথে যাতে কোনো অতিথির কোনো ধরনের কষ্ট না হয়, কোনো সমস্যা না হয়, সে বিষয়টাও কিন্তু তারা খেয়াল রাখছেন। এবং এখানে ওপেনলি কফি, চা বা অন্য অন্য খাবারগুলোর ব্যবস্থাও রয়েছে, সেগুলো নিজ হাতে নিয়ে খেতে পারছেন। আমরা সেটা দেখেছি আপনারা। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আমরা আবারও ভিডিওতে যাব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এখানে নৃত্য হবে, গান হবে, দেশের সুনামধন্য শিল্পীরা এসেছেন, তারা গান করবেন। আমরা সেটা আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এগুলো উপভোগ করবেন, সেই প্রত্যাশা রাখছি।
সাউন্ড কম, সাউন্ড কম।
ভালা আছইন তো?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। Thank you তোমাদের যে আইছো করে।
কিলা লাগের আজকের এই অনুষ্ঠান?
আজকে আমরা টরন্টোবাসী গেছে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটি ইনকর একটা খুবই সুন্দর একটা চমৎকার আয়োজন এবং অনুষ্ঠান আমরা উপভোগ করবো আপনারা, এবং খুবই ভালা লাগে। টরন্টোবাসী একটা খুব সুন্দর একটা উপহার দেওয়ার আজকে ইউনাইটেড জালালাবাদ জিটি ইনক ফাউন্ডেশনের পক্ষ থাকি। Thank you আপনারে, thank you Alam ভাই। আলহামদুলিল্লাহ, ভালা থাকবা ইনশাআল্লাহ, দেখা হইব আরো করবা আপনি। Thank you.
Welcome. আসলে প্রত্যেকেরই অনুভূতি একটাই যে আজকে এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সবারই মনের মধ্যে একটু আনন্দ কাজ করছে এবং এখানে আমরা অনেকের সাথে অনেকদিন থেকে দেখা সাক্ষাৎ হয়নি এবং অনেকের সাথে কিন্তু আজকে এই অনুষ্ঠানে এসে দেখা সাক্ষাৎ হচ্ছে, দেখা সাক্ষাৎ হবে, এমনটাই কিন্তু অনেকের মনে আনন্দ জোয়ার বয়ে যাচ্ছে। আমরাও দেখেছি যে অনেকের সাথে অনেকদিন দেখা হয়নি, কিন্তু এখানে আসার পরে দেখা হয়েছে। এই ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটি ইনকে যেটা, এটার কারণেই কিন্তু এই সুযোগটা হয়েছে, একে অন্যের সাথে দেখা হওয়া বা দেখা করার সুযোগ হয়েছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সরাসরি আমরা এখানে দেখছি যে আমাদের সিলেটের অনেক বোনেরা রয়েছেন, ভাইয়েরা রয়েছেন, নবীন প্রবীণ অনেকেই অংশগ্রহণ করেছেন। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন, আমরা পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমরা চেষ্টা করবো, এখানে নৃত্য অনুষ্ঠান হবে, এখানে গান হবে, বাংলাদেশের সুনামধন্য শিল্পীরা রয়েছেন। আমরা সব বিষয়ই কিন্তু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
The five daily prayers on their due times and with humbleness is the first thing our Lord will ask us about on the Day of Judgment. So let's ensure that we perform them properly, as they could be the reason behind our safety from the punishment and the attainment of Allah's pleasure with us and His Jannah. Wa alaikum assalam.
অনেক অনেক ভালো লাগা, অনেক দোয়া এবং অনেক ফাতিহা নাওয়ার নুসাইবাকে। চমৎকার ছিল পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। সুপ্রিয় সুধী, আমরা শুরু করব আমাদের আজকের আয়োজন। আমি আবার আপনাদের সবাইকে বলছি, আপনারা